খোঁজ নেই, সে কমে গেলে আবার আসি গেলাম। দেখো কাণ্ডটা দেখো, আমার মান সম্মানটা কি থাকবে না? বাবু মা এসো দেখা যাও, পছন্দ হয়েছে কিরকম?
ঘটক চাষা ওটা বলো না, এবার পুরো জানটা জুড়ে গেল। কি মেয়ে দেখাইলে তুমি আমার।
আমার বাবু বয়স না হলে আমি রিক্সটা নিতাম।
কিরম কথাবার্তা এ?
আর খুব ভালো লেগেছে, তোমার সাথে খুব ভালোই মানাবে।
হ্যাঁ ও ঘটক চাষা দেখো একটু ব্যবস্থা করে দেখো, আমার বলে খুব মনে ধরেছে।
এ বাবু আমার তো তুমি চেনেন না বুঝছো, আমি কিন্তু তোমার বাপের আমি বিয়ে দেওয়ার লোক।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো ভালোই পারিবারিক ঘটক আমাকে।
আমার ইন্টারন্যাশনাল ঘটক আমি বুঝছো, আমার কিন্তু ওই গুগলে গুগলে সার্চ করলে আমার নাম পাওয়া যায়।
তো ও চাচা, আমার বাপের যখন বিয়ে দিলে তখন আমার একটু বললে না কেন?
কও এ বাবু তুমি তো এখন ছিলেই না পৃথিবীতে, তুমি এখন কোন থাকবা কও?
তা আমার বিয়ে তো বলে আমার বাপের বলবো না বলো, আমি বলে দিলাম।
কি সমস্যায় পড়লাম গো, আমার সেই পরিচিত লোকের মাইয়ে গো। তো তোমার বাবু এর আগে কোন কোন ঘটক দেখাইলো কও?
চাচা সত্যি কথা বলছি কি, ঘটক তেমন পালি আমি কারণ দেখাইনি। ওই আমার আবার একটু সমস্যা আছে, প্রত্যেক ঘটকে বলে, সেই জন্য আমি আর কোনো ঘটক মটক দেখাইনি। ওই রাস্তাঘাটে যে যা যাই একটু উকি ঝুঁকি মেরে দেখি, কত সুন্দর চেহারা আমার দেখেছো, শাহরুখ খান সালমান খানের মতন চেহারা, অত কোনো মেয়ে আমার পছন্দ করে না।
ঠিক আছে, নায়কের মতো লাগিয়েছে। হ্যাঁ ঠিক আছে। এটা কি স্বর্ণের নাকি গো? বুঝতে পারছি না।
এটা পাইলাম।
ও আচ্ছা, যেভাবে কথা বলিস ভালোই মনে হয়, কিন্তু হাতের কাছে যা শুরু করি যা এরকম করলি যে তোমার বউ থাকবে না গো।
ও চাচারা বলি কত কেন,
এরকম পাগলামি করা যাবে না, এই কারণেই তোমার বিয়ে শাদী হয় না গো, আমি বুঝতে পারছি না।
কত সুন্দর চেহারা আমার,
চেহারা তো ঠিক আছে, আমি তো প্রথমে বুঝতে পারলাম না।
এ বডিটা একটু না হিরো আলমের মতো, তাছাড়া তো কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই বাবু, এখন তোমার পছন্দ হয়েছে কিনা তাই আমি দেখতেছি।
আর বাবু চাচা বললে না, একদম আমার জানটা জুড়ে গেছে গো।
বাবু তোমাদের এলাকায় মাইয়ে বিয়ে দিয়েছি, আমার তো দুই তিন লাখ টাকা দিলি তোমার কোনো বিষয় না। দেখলে তো পাঁচ বিঘে জমি, আরে গরু ছাগলের তো অভাবই নেই, যেটা একটা ভবিষ্যতে তো সবই তোমার, ছেলে নেই তার একটাই মাইয়ে বাবু।
বিয়ে বিয়ে আমি করবো না, বিয়ে আমি করবো না।
হ্যাঁ কি বাস কি খেয়ে গেলাম, কারণটা কি কাকা?
কাকা তুমি আমার বিয়ে দিচ্ছ না, ব্যবসা করতেছো কদিন দেয় দুই তিন লাখ টাকা, মানে তুই দুই তিন লাখ টাকা কোথায় যাচ্ছ কি?
এই বাবু এখন সিগারেটের দাম জানি কত করে,
তুমি সিগারেটের সাথে তুমি মেয়ে তুলনা করতেছো, বিয়ে তুলনা করতেছো? হ্যাঁ বিয়ে আমি করবো না,
কি করে মালটা বাগানো যায় গো, বাগাতেই হবে মালটা যে করি।
তুমি আমার বাপের আবার বিয়ে দাও গে যাও।
তোমার বাপের তো দিয়েছি বাবু, বোঝো না কেন, তোমার এখন বয়স হয়ে গেছে, তোমার আগে দিচ্ছি আমি, তারপরে তোমার বাবা আবার পরে করলি করলো, আমার কিছু হইলে পরে ও কি করছি আবার ক।
ও চাচা মেয়েটা আমার খুব পছন্দ হয়ে গেছে। তুমি দেখো আর কি মারো না, আমি আমি ওই মেয়েটার বিয়ে। ও চাচা, কথার মধ্যে আর একটা কথা, মেয়ের আবার কোনো জায়গায় বিয়ে ঠিক হয়নি তো?
খাও। এ বাবু ওরম ওরম ঘটক আমি না যে ওরকম দুই নম্বর কাজ বাজ করবে তোমার সাথে গতাই দেবো, ওরকম কাজ আমি করি।
এই জন্যই তো তোমার ভালো লাগে গো, এই জন্যই তোমার।
আমার একটা আলাদা একটা সুনাম আছে বাবু এইসব বিষয় অন্তত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা থাকে না মাঝে।
আরে বাবু তুমি প্যানই ঠিক করে পড়তে পারছি না, তুমি মেয়ে মানুষ ট্যাকেল বাকি করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্যান যদি না থাকতে চাই তখন কি করবো?
এটা বেল কিনতে হয়।
এই লজ্জার খাতিরে পড়তে হয় তাই পড়ি, নাহলে ফেলে দিয়ে দিতাম।
সে আরে এমন ঝামেলায় পড়লাম গো। আর কোনো দাবি দিবা থাকলে কোয়াও বাবু।
আচ্ছা আচ্ছা, বিয়ে তো করবো, আমার বলে খুব ভয় করতেছে।
হ্যাঁ কিসের ভয় বাবু, তুমি পুরুষ মানুষ না, কিসের ভয় কাও?
না পুরুষ মানুষ হয় কি, ফুল শসা রাত্রি দিন বলে খাটের তলে তোমার থাকতে হবে রে।
এই গাই মেসেজ গো, কোন পাগলি ফাললে বললাম গো, কইও দেখি।
আমার খুব বলে ভয় করতেছে চাচা, আমি বলে পারবো না কিছু করতে।
আমি যা শিখিয়ে দিব তাই করবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তাহলে তোর কোনো সমস্যা নেই।
কোনো টেনশন নেই বাবু, আমি তো আছি।
ঠিক আছে,
আমার ঘটক মনে করে না মনে করার মধ্যে আপন চাচা, ঠিক আছে?
আচ্ছা। ও চাচা, বিড়ি দাও।
এ বাবু এখন মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরিস না, একটা সম্মান আছে এখন।
ও চাচা, তোমার তো ঘটক বলা যাবে না, তুমি যে নিজে চাচার মতন বলতে পারি, নিজে চাচার মতনই বলি, একটু বসে বলি না।
আহ চাচা বলে বস বাবু হয়ে গেছ তো, এটা পুষে নি কও
ও চাচা, বলছি তুমি তো প্রচুর লোকের বিয়ে ঠিয়ে দিয়েছো, আমার আমার বাপের দিয়েছো, তোমার বাপেরও দিয়েছো,
দেশে জীবনে বাবু। হ্যাঁ হ্যাঁ আমার বাপের মানে কি কথা কস?
এবার
আরে বাবু আমার বাপের না গো।
ভুলে গেছে ভুলে গেছে, আমারও বিয়ে দিতে চাস।
হ্যাঁ ঠিক আছে।
ও চাচা, তুমি বিয়ে করে এসো।
আরে বাবু জীবনে তো ওই একটাই দুঃখ থেকে গেল, জীবনে বহুত লোকের বিয়ে দিলাম, বহুত বিয়ে খেলাম, কিন্তু নিজের বিয়েটা এখনো হয়নি। এখন চেষ্টায় আছি, ব্যাটে বলে মিলিয়ে মিলিয়ে হয়েই যাবে একটা। তাছাড়া লাইনে তোমার শাড়ির একটু জোয়ান আছে বাবু, ওইটি আমার নিতে হবে, লাইন গার্ড করে দিয়ে
হ্যাঁ তাহলে এক কাজ করো চা, তুমি চাচা ভাই দুটো জানি মারি,
আউ খুব সুন্দর হয়ে গেলে।
তোমারও আইবুড়ো ভাতটা ঘুষুক, আমারও হোক, একদিকে তো শাউরি কব, একদিকে তো চাচি কব।
একবারে একবারে তো বাবু সম্ভব না, আগে তুমি ঢোকো বাগানে, তারপরে আমি ঢোক পারি। সব টুকটাক বুঝলাম। তা তোমার তো তিন হাজার তাড়াতাড়ি করে চলে আসলাম, তিন হাজার তো কিছু শুনলাম না। তোমার কোনো দিন এখন না থাকলে কও, সেইভাবে আমি কথা মতো খাওয়াবো বাবু। কও
ও চাচা,
মন খুলে খাওয়া চাচা হিসেবে, পরে জন্য খুলু খুলু করবা না।
ওখানে লজ্জার কারণে বলতে পারিনি, মেয়ে মানে মেয়েটা দেখি এমন পছন্দ হয়ে গেছে আমার, মেয়ে ছাড়া আর আমার মনের মধ্যে কোনো পাওনা দানা ছিল না, এই এখন বলি।
আহা
মেয়ে একটা নেবো। আমারে শাউরি আমার কিরাম টাকা জমি আছে গো।
বাবু তোমার ওই শ্বশুরটা তো কেমলা জ্যোতি, আমার শাশুড়িটা কিন্তু খুবই চালাক। এখন তোমার শ্বশুরের যা জায়গা জমি ছিল সব কিন্তু তোমার ওই শাশুড়ির নামেই রয়েছে, তাই ভাবতেছি তোমার শাশুড়িটার আমি নেবো।
ওরে শালার ঘটক, এই জন্য কাছে নিজে চাচা মনে করো। হ্যাঁ, আমার শাউড়ির জায়গা জমি আছে, শাউড়িটা নেবে, নিজে তো বিয়ে শাদী করিনি, এই সুযোগটা নিতে চাচ্ছে। দাঁড়া, চাচাও তোর করছি, শাউড়ি তোর দিচ্ছি, দাঁড়া তোর নিকুচি করতেছি।
পাগল মনে হচ্ছে আমার, মনে হচ্ছে চতুর আছে। আরে বাবু শোনো, কি গুজু গুজু করতে চাও? এখন আমি তোমার শাড়ি নেবো, তারপরে কিন্তু আমার মাইটা এখন তো আমারই মাইয়ে হবে, ওইটা তো আমারই মাইয়ে হবে।
এই দেখো,
তোমার দিয়ে দিবা নেই, দিয়ে ভাগ বাটা করে দিবা।
এই দেখো শোনো বালপাকা ঘটক, তোমার কথা শুনতে চাচ্ছি নে, তুমি ঘটক ঘটক করে মতন থাকো।
আ বাড়ি পাকা
আমার শাউড়ি নিয়ে যাবা তার মানে রাখি, বেশি বাড়াবাড়ি করে না।
একটু বাবু পছন্দ হইল। আর যাই গিয়ে যাক, তোমার শাড়ি তুমি যা দিবা দিয়ে নি চলো।
না শাড়ি শাড়ি দিতে পারবো না, আর তুমি আমার কোনো আপন চাষাও না,
আমার ব্যবসাটা আবার আবার তো ব্যবসাটা দেখো, ওই যাওয়া যাক। তুমি বেরিয়ে গেছে, আস্তে আস্তে যাও বাবু, অত
তুমি দালালি উঠাই দিয়েছো আমার।
বাবু শোনো, তোমার মাইয়ে কিন্তু আমি দেখিয়ে দিছি বহুত কষ্ট করে, ফেসবুকে ঘুটিয়ে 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 তারপরে কিন্তু বিয়ে করেছি। এবার মনে করো যে তোমার বাড়ি কিন্তু আজকে আমার দুপুরে দাওয়াত, খাওয়াইও পেট ভরে
শোনো ঘটক, তোমার ভালোভাবে বলতেছি, আমার বাড়ি এক সপ্তাহ রান্না বাড়া হচ্ছে না,
খাও। কারণ দেখি গো,
ওই বিয়ে শাদী করতে পারতেছি নে, বাজার ঘাটে বাড়ি করিনি, তাও ঠাউর তোমার আমি দিতে পারতেছি নি। তুমি একবারে বিয়ের দিন খাওয়া।
এতদিন আমি উপোস থাকবো বাগা, আমার বউ ছেলে বিয়ে নেই, আমি ওখানে খাবার নেই, কদিন আনতে এই করি
হ্যালো, তুমি ইনকাম করো না হে, তুমি একটু ইনকাম করো না, তুমি লোকের আশায় বসে থাকো হে,
কেন আমার ইনকাম তো বুঝতেই পারছি না, তোমার এই পাঁচ পাঁচ ঘুরিয়ে বেড়াচ্ছি, পাঁচশো টাকা দেওয়া বাবু,
টাকা পয়সা নেই, তখন বিয়ে ঠিক হইতে পারল না শালা,
দেওয়া বাবু এরকম করি না, আমি খাবার নি।
টাকা পয়সা নেই, জ্বালাইও না।
বাবু শোনো, একটা ভালো যুক্তি দিই, বিয়ে শাদির গায়ে মারবা, তবে মানে ফুলমুল ম্যানেজ করে নিয়ে খাট পালঙ্গ সাজাবা না।
হ্যাঁ, এই এই একটা মনের মতন কথা কইয়েছে হে।
হ্যাঁ এই যে বাবু, ফুল কি তুমি নেবা?
তা নিতে পারলি ভালো হয়, ফুল নেবো না, একটা ফুল সজ্জা খাট সাজাবো, তা ফুল নেবো না, একটা কথা বলি।
হ্যাঁ জীবনে তো বাবু একটাই হবে, আর কি হবে। তা চলো, সামনে আমার একটা পরিচিত লোক আছে।
তবে তোমার আমি ভালো হয়ে খেয়ে দিই, আমার বলে আর আন টিরাক দেওয়া লাগবে, আর আন টিরাক
আর আন চিরাক মানে আর আন চিরাক এটা আমি বাবুজি বলে নামও শুনিনি গো।
আমার আমার এই গাড়ি দেওয়া লাগবে, তাহলে বলো দোবেলা বউ ধরে পেটবো, ঝামেলা বাঁধবে তোমার বলো।
এ শনিও বাবু, তোমার কি কথা খেলাম আমি যে তোমার শাড়ির অর্থ সম্পদের ঘাটতি আছে নাকি, টাকা পয়সার কোনো ঘাটতি আছে? আমি বাবু একদিকে যে ই করেছি, এখন কি ছেলে পিলে তো জানি যে একটা না একটা থাকেই, মারতে কিছু না কিছু। আমি বলি যে আর আর নাইন নাইন ক্লাসের একটা প্যান দিতে, বুঝতে পারিস?
আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। তা ওই চাচা, তোমার কথা শুনে তো আমার খুব ভালো লাগতো মন থেকে, তাই আবার চাচা বলে ডাকলাম।
হ্যাঁ
বলছে আর নাইন ভ্যান নাকি বললে না?
হ্যাঁ হ্যাঁ,
তো ও আবার কি গাড়ি গো, আমি তো কোনোদিন দেখিনি সব।
তুমি আমাদের এখন কত উঠেছি তোমরা হয়তো চোখই দেখোনি, এখন কি এই যুগে ছেলে তো দেখতে পাবানি, চলো রাস্তাতে যাতে যাতে হয়তো দেখা যাবে।
তো ও চাচা, ও ও গাড়ির কয়টা চাকা আছে?
এই বাবু তিনটে চাকা, তিনটে।
তিনটি। তাহলে তো আমি চালাই মজা পাবা না মনে হয়।
হ্যাঁ তুমি হয়তো যার কথা কইলি আমার যা ধারণা ওর মনে হয় দুটো চাকা হয়, এ বাবু তিনটে চাকা, একটা চাকা বেশি আছে, দশ নেই বাবু।
ও আসলাম তো মেলা দূর, টাকা পয়সা তো খরচ হয়ে গেছে। বিড়ি কি তোমার কাছে নেই? টাকাও নিবা, আবার বাড়িও খাবা, আবার বিয়েতেও খাবা, আবার আলাদাভাবে ট্যাক্সও চাস। শুধু মুখি সেই যে মেয়ে টাকা নিয়ে হাঁটতেই আছো, হাঁটতেই আছো, হাঁটতেই আছো, তোমার আবাইরা গল্প বলতেই আছো, বলতেই আছো। একটা বিড়ি পিস তো মারলে না।
এ সুমন্দির ছেলে না আসলে রে পোলিও ঘটকে তো কেলাইতে পারল না। আমি একটা বাবু জুটোই এই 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 সম্পর্কে তুমি যে আমার একটা ব্যঞ্জন সিগারেটও খাওয়াতে পারো যে আমি একটা দুটো দিয়েছি এই এইভাবে। হ্যাঁ
আমি তো খাই হাওলা, তো ঘটকের আবার কোনতে খাও? আমার কাছে নেই গো, আমার কাছে থাকলে তো আমি এত বেলা খাতাম।
এ বাবু কার পাল্লায় বললাম গো আমি, যে সকাল থেকে কি ঘোরাঘুরি মিস হয়ে যায়। ওইদিকে সে আমার কইল যে চাচা কারোর বিয়েতে যেতে হবে না, আমার বিয়েতে এসে তাড়াতাড়ি খরাই দাও, দুই লাখ টাকা দেবো। এখানে গেলাম না, এর পাশে পাঁচ পাঁচ গেলাম, এর একটু ভাব ভঙ্গি দেখে
তুমি আমার আমার কাজটা ছেড়ে কোথাও যাইও না,
বারে তোমার বাবু আমার ভালো লাগতেছে না গো,
তুমি যাইও না আমার ছেড়ে।
তোমার এত সুন্দর একটা।
তোমার জন্য আমি আজ তো খাসি রাখেছি।
হ্যাঁ বাবু দাঁড়, আমার আবার খাসির কথা শুনলি একটু গার মধ্যে এনার্জি আছে। তাই বাবু চলো, অত কিছু জানি না, কিছু খাওয়া হয় সামনে হাট খুলে আছে, ওখান থেকে কিছু খাওয়া। বহুত খাটনি করাই যা সকাল থেকে। আচ্ছা ফুল নিতে চাই তো আবার
প্রেম করতে নাকি গো আগা?
দেখেছো ঘটকের কাজ বাজ দেখে, হ্যাঁ
তোমারই বাবু এত সুন্দর একটা মাইয়ে বিয়ে দিয়েছি, ও চলে সমাজে চলে, দেখো তুমি ভালো করে চোখ না চুলিও তোমার।
তোমার চোখ না ছিল সেই মেয়েরই দেখতেছি, চুরি করে একটা ফটো তুলিলাম,
ওরে বাবা ভাই বাবু বয়স হয়ে গেছে, চোখে খুব ইরাম কাজও করে তুমি।
দেখতে দেখতে ফটো তুলিলাম, বাড়িতে দেখাইতে হবে না আমার বউটা কিরকম।
ও ঠিক আছে, কাজে বুদ্ধি আছে গো।
আস্তে আস্তে আগতি থেকে আইছো তাহলে। ওটা পাগল ছাগল পাইছি কিন্তু কি হইবে রে, খোঁজ নেই, সে কমে গেলে আবার আসতে গেলাম। দেখো কাণ্ডটা দেখো, আমার মান সম্মানটা কি থাকবে না? ঘটকগিরি করতে গিয়ে কি চলো এই বাড়ি যেতে হয়? চলো চলো, তাড়াতাড়ি আমি দাঁড়াই রয়েছি।
চলো আমি একটু ইমোশনাল হয়ে গেলাম।
আমার বহু বহুত কাজ আছে জীবনে, বহুত বিয়ে দিচ্ছে হবে এখনো। আমার জীবনে হবে কি সন্দেহ, কিন্তু আমার তারও দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, নাচতে নাচতে লেগে গেছে লোকজন মেরে যায় নাকি এমনি সাথে দোষ আছে বাবু। আবার ঘুমিয়ে গেল। কি করবো আমি বুঝে পারছি না। কমে গেল রে, আগদি মূর্তি গেল নাকি? কিন্তু জীবনে বহু ছেলে বিলে পাইছি না, এর মতন শালা বান্দর মার্কা ছেলে বিলে আমি জীবনে বিয়ে বিয়ে দিইনি। কমে গেল গো, পরে ছেলে বাড়ি থেকে কিনে আসলাম ঘুমিতে উঠে
চা ওই ঘটক যদি এবার ডিস্টার্ব করে তো ঠকাস করে লাগবে।
ঠিক আছে বিষয়টা।
আইছো তুমি নাকি? ও মা,
জীবনে বহু ছেলে বিলে পাইছি গো।
শোনা, আইসো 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 আইসো।
বাবু আমি ঘটক রোমান্যা চালার ছাতি দিয়ে কইসে দেবো না
শালা স্বপ্নের ঘর, শালা ঘটক কি কব, কত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম ইন্দ্র রোমান্টিক।
স্বপ্ন দেখে বাড়ি হয়ে হাঁটিও তাড়াতাড়ি
তোমার জ্বালায় কোনো কিছু হয় না, সব কাজে বা হাত ফেলো তুমি।
বারবার পিছনটা হারাই যাচ্ছে, বাড়া আর তো ভালো লাগলো না গো।
বিয়েটা হয়ে যাক তোমার মতন ঘটকে দেখ পারে।
বাবু বহুত পাগল ছাগল দেখি, বউ পাগল দেখিনি, এর মধ্যে পাগল দেখিনি।
ও চাচা, ও ওরে বাবা রে, সোনার হরিণ পাওয়া গেছে রে। রে বাবা, এ কি দেখি আছে কি না? পটি গে মন্দির পিছের ঘটক শালা রোড ঘাটে চলবে তো দেখেও চলবে না। সোনার হরিণ পাদে দবাচ্ছিল এখনই। দেখি যা মনে মনে বলছিলাম তাই তো পেয়ে গেলাম। ঘটকটা কোনে মইল দেখি।
এ জীবনে বহুত দিছি রে, এইসব ছেলে পিলে পাল্লায় পড়িনি রে। জীবনটা খারাপ হচ্ছে রে, কমে গেল সে কি দেখি খাতি দেখো। আর কবো
ও চাচা চাচা চাচা, কোনে গেলে তুমি, কোনে গেলে তুমি?
বাবু মুরব্বী মানুষের ধাক্কা মারে কেউ, বিয়ে দেবো না আমি বাড়া।
লাগেনি তো? আরে তুমি জানো না, তোমার মুখ দিয়ে যা বলতে বলতে আসছিলাম, এখন সেই সোনার হরিণ পাইয়ে গেছি গো।
কি বেড়াটা হয়ে গেছে তুই?
ওরে বাবা, এই দেখো আমি তো নিয়ে পারে মানুষ যদি দেখে ফেলে, এই জন্য নিয়ে পারে পকেটে পড়ি
আহা গো, কিছু হয়নি বাবু আমার, ঠিক আছে ঠিক আছে।
তোমার লাগেনি তো? হ্যাঁ এই জন্য তুমি তো বিয়ে দিলে।
কি বলি, একটা কাজের কাজ করে যাতো, মনে মনে করছিল পাগল ছাগল জানা ভালো লাগে, তারপর ফুল লাগবে।
হ্যাঁ হ্যাঁ এইদিকে না, এইদিকে।
আর পথ বাবু ভুলে গেছি গো। যাই
যাবো মারা, কাজে খাবো মারা, ভাতে খাবো।
বাবু দুজনে খাবার নিয়ে ভাগ করি।
ছাতি ছাতা নেই তো, ছাতি ছাতাটা একটু মেলাও, রোদি তো চেহারাটা গেল নষ্ট হইয়ে।
বাবু যাও, ছাতা সাথে ডেট আবার পুরোই যাবেন না।
পরে বলছি যা পছন্দ করবেন না মেয়ে আমার।
আচ্ছা ঠিক আছে, মনে করা দিচ্ছে না মুরব্বী বেরিয়ে মেরে শর্টে
ফুলের চিতা কইলাম।
এখানে কাছে
হ্যাঁ ও ভাই, এ পাশে ফুল ফুল বাগান কোনে গো?
তোমরা তো তো ফুল বাগান ওভারটেক করে চলে এসেছো, ওই থামবে ফুল বাগান।
দেখেছো তাহলে
মেলা আগে দেখলাম তো খেয়াল নেই আমার তো।
তোমার কাজ বাজ হয় না, সে ফুল বাগান খুঁজছি কোনে, এখন কোনে যাবো আবার খুঁজছি,
চলে যাই দিকে যাই যাই দেখি আবার
ভালো লাগে না। ও ভাই,
আছে কি রে
ও চাচা, ওই ওই দেখো ফুল বাগান দেখা যাচ্ছে, চলো যাই চলো।
চলে এখান থেকে নিয়ে তাড়াতাড়ি যাই সকাল সকাল।
আমার আর ভালো লাগছে না বিয়ে না করা পর্যন্ত।
মনের দুঃখ আমার সাথী কইরা গেল, মনটায় আমার দুঃখ হইল, জীবন আর চলে না। কত আর একা থাকবো, একা একা থাকতে আর ভালো লাগে না। বাড়িতে বিড়ি মানুষ থাকলে এখন যদি গিয়ে আবার যদি গরু ছাগল খাতে দিতে হয়, মাঠে কাজ করে আমি একা আর পেরে উঠছি না। এটা ঘটকের কইলাম যে কবে করে কথা, তা আমাদের খেয়াল মেল আস নাকি জানি। দশ বারোটা তো বিয়ে হয়ে গেল, আমার এখন হইলো না। আজকে আবার গিয়ে দেখা করতে হবে, না তো একা একা পাইরে উঠতেছি না। হুম, স্টার্ট।
ও ঘটক চাচা, ওই দেখো ভুল মালিক আছে মনে হচ্ছে, চলো ওখানে যাই।
হ্যাঁ
মনের ঘরে আপন মনে দুঃখ রইল রে।
ছাতি মেলাটা বন্ধ করে এইবার। তুমি ডাকবা না, আমি ডাকবো।
আবো বাবু লোক আসি মাইনিয়ে চলে না গো, এত টাকা রাখতেছি।
কিটা গো? আমি কি স্বপ্ন দেখছি নাকি?
সালাম সালামও দেয় না।
পান্টু ঘটক না?
দেখি কি মনে হচ্ছে।
তুমি এই কয়দিন বলেছিলে?
আরে বাবু বহুত ডিউটি আমার।
ও তুমি আমার ওই যে কবে গেলে একটা বিয়ে একটা কথা দিলে, একটা মেয়ে দেখি চাও, তা আমার কথা তার মনেই নেই মনে হচ্ছে।
হ্যাঁ
এই পর্যন্ত কয়টা বিয়ে দিছাও?
এই একটা বাবু বহুত তো দিয়েছি, এই একটা আছে সাথে, এটা তো দিলাম।
তোমার করা আমার বাড়ি একটা বিটি মানুষ নেই, একা থাকি আর সংসার পেরে উঠতেছে না। এই ফুল বাগান কত জমি জায়গা রয়েছে, আমার খাবে কিটা? এই কাজ করে আমার বাড়ি আমার ভাত রেঁধে আমার খাতি হয়। তোমাদের কইলা আমার একটা মেয়ে দেখো, তোমরা আমার মনে নেই, তোমার স্বপ্ন কোনো দেখি।
এ বাবু শোনি, তুমি জানি একটু ডিমান্ড বেশি, তোমার সাথে তো ওইদিনকে দেখা হইলে তুমি এক গ্লাস চাও খাওয়াইলে না, একটা বিড়ি খাওয়াইলে না।
চা তোমার কইলাম না চা খাওয়াবো তোমার, তোমার জন্য আমার ওই রাজা ছিল, রাজা তো আমি মেরেছি। তুমি আমার কইলা আমার কথা যে বাইরে এসে তোমার মেয়ে দেখতে নিয়ে যাবো, সেই যে বসে বসে রয়েছি, তুমি তো তোমার আসার পাত্তা নেই।
সমস্যা নেই বাবু, কি এই দোকানে এটা আজকে দিয়ে নিয়ে কয়টা ফুল লাগবে
ও চাচা, ফুল আমার খুব পছন্দ হয়েছে, তুমি এখান থেকে নাও।
এটা
ঠিক আছে আছে বাবু।
বাড়ি কোনে?
ও
ওই হতে পারিস তোমার হবে না, হবে না।
যা আমার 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 দিলে হবে। তাহলে আমারটা কবে দেখছো?
শোনি বাবু, ঘটনা খোলাখুলি কই, কবিতা আমার দিয়েছে দু লাখ, তুমি যদি আমার তিন লাখ দিতে পারো তা তোমার হবে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
দরকার হলে আমি এই ফুল বাগান বেঁচে দেবো, কিন্তু বিয়ে দেওয়া লাগবে।
আর সেইটা তোমার বিষয়।
কটি ফুল লাগবে দেখো, ফুল তো মেলা আছে।
কয় হাজার দেবো? হাজার
তোমরা বাবু কতক মানুষ তোমরাই জানো।
তোমার ফুল লাগবে কটি? কথা কচ্ছে না কেন কি?
এ বাবু তো ক্যাবলা ধরে বুঝতে পারছ?
হ্যাঁ
ওর কথা শুনে লাভ নেই, আমার কাছে জানো তোমাকে ফুল বাগান হোম ডেলিভারির কোনো লাইন নেই।
আমি হোম ডেলিভারি দিয়েই খাই, তো ফুল দেখো কটি।
আচ্ছা বাবু, ওই বাসায় তো আমরা মাই দেখি এই পাশে, এই পাশে ওকে তো লাগবে না, আমাদের বাড়ি ওই চুরমন কাটি
হ্যাঁ এ তো দেখছে আবলা টাইপ, এর মেয়ে দেখ কিরাম দেখলি।
ওর দুবানে, তোমারও দুবানে, ওরও দুবানে। শোনো,
হ্যাঁ আমার দিয়েছো তো প্রতিদিনই দিয়েছ।
এখন এক হাজার পিস পাঠাই দিয়ে নে, আর তুমি ওই সন্ধ্যেকালে চুরমন কাটি দেখা করি নে।
হ্যাঁ
আর আমরা এখন যাই, তাহলে সকাল সকাল পাঠাবা, ঠিক আছে?
হ্যাঁ
এই সুমন ঘুমোচ্ছে নাকি রে?
ও ও চাচা নিয়ে এসো।
হ্যাঁ ওই পাঠাই দেবে নে কবিতা।
ও ভাই তাহলে ভালো দেখে দেখে পকোড়া পাঠাই দিস, আমার বিয়ে, আমার বিয়ে তোমার দাওয়াত।
দাও,
তাই হ্যাঁ তাই চল।
আমার বিয়ে তো দাও থাকলে তোমার দাও। এই ঘটে কতবার কইছি আমাদের টাকা লেয় না।
তিন লাখ ম্যানেজ করি, তারপর বিয়ের কথা কই।
ঘটক আগে যখন মেয়ে দেখি দেখতে বলিলাম তখন অ্যাডভান্স চাইলো পাঁচ হাজার, এখন তিন লাখ চাচ্ছে। তিন লাখ কোনো মান সম্মানের মধ্যে আসছে? জ্ঞান বুদ্ধি কিছু নেই, তিন লাখ দিয়ে বিয়ে করতে হয়। তা এখন করতেও হবে, বাড়ি একা থাকি আর কি করবো। যাই আবার ওই বিয়ে দেবে, আবার এক হাজার ফুল লাগবে তুলতে হবে, আবার কথা বলে আসতে হবে। হ্যাঁ বাড়িতে বস্তা মস্তা নিয়ে আসি।